P M উজ্জ্বলা যোজনাতেও এবার দুর্নীতির অভিযোগ, এবার গ্রাহক কমছে। জানা গেছে বাতিল হয়েছে আট দশমিক চার নয় গ্রাহক, তথ্য যাচাই করে বাতিল করা হয়েছে চার কোটি এলপিজি গ্রাহকের নাম। বাতিলের কথা জানিয়েছেন পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী। কি বললেন তিনি জানবো বিস্তারিত। আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, পিএম যে উজ্জ্বলা যোজনা অর্থাৎ প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা, যে উজ্জ্বলা যোজনা প্রধানমন্ত্রীর স্বপ্নের প্রকল্প ছিল, সেই স্বপ্নের প্রকল্পে এবার বড়সড় দুর্নীতির গন্ধ পেল পেট্রোলিয়াম মন্ত্রক। কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রকের থেকে জানানো হয়েছে সমস্ত ডকুমেন্ট ভেরিফিকেশন করার পরে উজ্জ্বলা যোজনায় প্রায় আট পয়েন্ট চার মানে আট লক্ষ উনপঞ্চাশ হাজার গ্রাহকের নাম প্রধানমন্ত্রী উজ্জ্বলা উজ্জ্বলা যোজনা থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ তাহলে যারা এই উজ্জ্বলা যোজনায় গরিব মানুষের প্রকল্পের পাওয়ার কথা ছিল, আর বহু মানুষ কিন্তু ভুয়ো কাগজপত্র দেখিয়ে গরিব মানুষের এই প্রকল্পে কিন্তু অন্তর্ভুক্তি হয়েছে, কিন্তু সেটা অভিযোগ আসতেই এবার ডকুমেন্ট সহ এতগুলো গ্রাহকের নাম বাতিল করা হলো। অন্যদিকে তথ্য যাচাই করে যেটা জেনারেল ক্যাটাগরিতে, সেই জেনারেল ক্যাটাগরিতে একজনের নামে একাধিক এলপিজি কানেকশন ছিল, এইরকম প্রায় দেশ জুড়ে চার কোটি এলপিজি গ্রাহকের নাম বাতিল করা হয়েছে। এবং সংসদে সে পেট্রোলিয়াম মন্ত্রকের পক্ষ থেকে এই খবর যেমন কনফার্ম করা হয়েছে, তেমনি পেট্রোলিয়াম মন্ত্রকের পক্ষ থেকে থেকে এই খবরের সত্যতা সত্যতাও স্বীকার করে নেওয়া হয়েছে। এবং পেট্রোলিয়াম মন্ত্রী, কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী তিনি জানিয়েছেন যে এলপিজি গ্রাহক এলপিজি গ্রাহকদের নিয়ে যে ভুরি ভুরি অভিযোগ আসছিল, সেই ভুরি ভুরি অভিযোগের নিষ্পত্তি অনেকটাই করা গেছে। নিরানব্বই শতাংশ যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতি মুছে ফেলা সম্ভব হয়েছে বলে তিনি জানিয়েছেন। তবে এত মানে এই প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা যেখানে যার কানেকশন পেতে গেলে বিপিএল ক্যাটাগরি হতে হয় এবং সেইখানে স্থানীয় পঞ্চায়েত প্রধান থেকে আরম্ভ করে পৌরসভার প্রধানদের সার্টিফিকেট লাগে, তাহলে সেই ক্ষেত্রে এই স্বপ্নের প্রকল্পে, গরিব মানুষের প্রকল্পে কিভাবে দুর্নীতি হলো তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। তাহলে যে সমস্ত এলপিজি গ্রাহক, যে সমস্ত এলপিজি ডিস্ট্রিবিউটররা এই দুর্নীতিতে সায় দিয়েছে বা এই দুর্নীতিতে যুক্ত ছিল, কেন কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রক সেই সমস্ত ডিস্ট্রিবিউটারদের এগেনস্টে সুমোটো মামলা করেনি তা নিয়েও কিন্তু ইতিমধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে মন্ত্রকের কর্তারা জানিয়েছে এখনো পর্যন্ত পুরোটা তদন্ত শেষ হয়নি, সবেমাত্র নথিপত্র দেখে গ্রাহকদের ডিসকানেক্ট করা হয়েছে, এরপর তথ্য যাচাই করে তাদের বিরুদ্ধেও কড়া অ্যাকশন নেওয়া হবে বলে জানিয়েছেন মন্ত্রকের কর্তারা।
হুম, ধন্যবাদ। অর্থাৎ দীর্ঘ বছর ধরে এইভাবেই দুর্নীতি চলছিল প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা নিয়ে, এবং যে অভিযোগ পাওয়ার পরই এবার কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রক মন্ত্রী হরদীপ সিং পুরী তিনি জানিয়েছেন এই মুহূর্তে বেশ কয়েক গ্রাহকের নাম সামনে এসেছে যাদের তালিকা থেকে এবার বাদ দেওয়া হয়েছে, এবং আগামী দিনে গোটা তদন্ত শেষ করার পর আরো কিছু গ্রাহকের নাম বাদ যেতে পারে বলে অনুমান করা হচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।